আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি কৃষক বন্ধুদের স্বার্থে এবং সম্পূর্ণ দেখবেন। আপনার কাছে এটা অবশ্যই একটা খুব ভালো খবর, আনন্দের খবর।
এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে নগদ টাকা। আগামী চব্বিশে ফেব্রুয়ারি ঢুকবে এই টাকা। মাননীয় প্রধানমন্ত্রীর তরফে পিএম কিষাণ সম্মান নিধি যে টাকা দেওয়া হয় কৃষকদের বছরে দুইবার, তার উনিশতম কিস্তির টাকা ঢুকতে চলেছে। বিহারের ভাগলপুর থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী চব্বিশে ফেব্রুয়ারি এই উনিশতম টাকা দেওয়ার কাজটি আনুষ্ঠানিকভাবে শুরু করবেন এবং সেই দিন থেকেই আপনার অ্যাকাউন্টে এসে যাবে নগদ দুই হাজার টাকা। তো আমরা জানি যে কৃষক বন্ধুদেরকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চাষবাসের সুবিধার্থে টাকা দেওয়া হয়। মূলত রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি, এই দুটি প্রকল্প রয়েছে। তো আগামী চব্বিশে ফেব্রুয়ারি এই টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে। যারা পিএম কিষাণে আবেদন করে রেখেছেন তারা অবশ্যই টাকা পাবেন। তবে এক্ষেত্রে একটা কথা আগেও আমরা বলেছি, আবার বলছি যে যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক এবং সেই মোবাইল নাম্বারটি যদি ব্যাংকে লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু টাকা ঢুকতে অসুবিধা হবে। তাছাড়াও যদি আপনার ই কেওয়াইসি না করা থাকে তাহলে কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা কম। যদি আপনার টাকা না ঢোকে তাহলে আপনার নিকটবর্তী কৃষি দপ্তরের যে অফিস রয়েছে আপনার ব্লকে, সেখানে আপনি আপনার আধার কার্ড, মোবাইল ফোন, ব্যাংকের পাসবুক, জমির পর্চা নিয়ে দেখা করবেন এবং তাদের সাহায্য নেবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধুদের এই সুখবরটি জানাচ্ছি যে আপনাদের অ্যাকাউন্টে এসে যাবে সরাসরি টাকা। অন্যান্য বন্ধুদের জানিয়ে দিতে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। নমস্কার।
আপনারা দেখছেন MOHIR KALOM।